নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আজকে আমরা জানব যাদের কুম্ভ রাশি তাদের জুলাই মাস কেমন যাবে। চলুন আমরা জেনে নেব। কুম্ভ রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ, এটি বায়ুতত্ত্বের স্থির রাশি। প্রথমেই দেখব আপনার রাশির সাপেক্ষে এই মাসে কালপুরুষ চক্রে অর্থাৎ জোডিয়াকের যে বারোটা ঘর আছে সেখানে গ্রহের অবস্থান কেমন থাকছে, যেটাকে আমরা ট্রানজিট বা গোচর বলি। এই ট্রানজিট বা গোচরের ওপর ভিত্তি করেই প্রতি মাসে প্রতিনিয়ত দেখা যায়, প্রতি পলে বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে আমাদের ভাগ্যের ভালো মন্দ দিকটা নির্ণীত হয়। হ্যাঁ, অবশ্যই ভাগ্য প্লাস কর্ম প্লাস চেষ্টা ইকুয়াল টু ফলাফল। আমি বারবার বলি, সেখানে দেখা যাচ্ছে আপনি আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি কর্ম করছেন না, সেখানে সেই ফলাফলটা আপনি সেইভাবে পাবেন না। চলুন আজকে আমরা জানবো কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাস অর্থাৎ জুলাই মাস কেমন বার্তা দিচ্ছে। প্রথমেই দেখব আপনাদের গ্রহের অবস্থান এই মাসে কেমন থাকছে। আপনাদের রাশিতে রাহু অবস্থান করছে, দ্বিতীয় শনি, চতুর্থে শুক্র, পঞ্চমে রবি এবং বৃহস্পতি, ষষ্ঠে বুধ, সপ্তমে মঙ্গল এবং কেতু। মাসের প্রথমেই আমরা দেখলাম। এবার তেরোই জুলাই দেখা যাবে শনি মহারাজের বক্রগতি লাভ হবে, ষোলোই জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করবে, আঠেরোই জুলাই বুধের বক্রগতি লাভ হবে, ছাব্বিশে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে যাদের কুম্ভ রাশি তাদের রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান, অর্থাৎ জুলাই মাসে বিভিন্ন স্থানে গ্রহরা কোন জায়গায় থাকবে। এবার চলুন আমরা জেনে নেব এই মাস আপনাদের কেমন যাবে, স্বাস্থ্যের দিক থেকে কতটা আপনারা ভালো মন্দ ফলাফল পেতে চলেছেন। দেখুন, কুম্ভ রাশির অলরেডি কিন্তু সাড়ে সাতির একদম লাস্ট ফেজ চলছে, অর্থাৎ শনি মহারাজ আপনাদের রাশির অধিপতি, সে কিন্তু এখনো থার্ড জুলাই দু হাজার সাতাশ পর্যন্ত আপনার সাড়ে সাতির প্রভাব কিন্তু আপনার তৈরি করে রাখছে। অর্থাৎ দেখা যাচ্ছে এই মাসে আপনার স্বাস্থ্যের দিক থেকে যেহেতু সাড়ে সাতি চলছে, আপনার দুশ্চিন্তা একটু বাড়িয়ে দিচ্ছে যে এই মাসে যেহেতু শনি তেরোই জুলাই তার বক্রগতি হবে, তাহলে আমার সময়টা কেমন যাবে। একদমই আমি এই নিয়ে বিস্তারিতভাবে আপনাকে এই অনুষ্ঠানেই আমি বলবো, যেহেতু এটা রাশিফলের অনুষ্ঠান, আমি চেষ্টা করব যতটা পারি আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করতে। দেখুন, তেরোই জুলাই থেকে আপনার রাশির অধিপতি দ্বিতীয় স্থানে অর্থাৎ মীন রাশির ঘরে শনি তার বক্রগতি লাভ করবে। অবশ্যই শুভ গ্রহ বক্রগতি লাভ করলে যেমন শুভ ফল বাড়িয়ে দেয়, অশুভ গ্রহ কিন্তু তার বক্রগতিতে অশুভ ফলাফল তিন গুণ বাড়িয়ে দেয়। আমি বারবার একটা কথা বলি, শনি মহারাজ হচ্ছে সব থেকে শুভ প্ল্যানেট, শুভ গ্রহ। কারণ মনে রাখবেন, জোডিয়াকের যে দশম ঘর অর্থাৎ কর্মের ঘর এবং একাদশের ঘর অর্থাৎ আয় উপার্জনের ঘর, সেটা কিন্তু শনি মহারাজ দ্বারা নির্বাচিত হয়। অর্থাৎ শনির প্রভাব যদি কার্মিক ফল আপনার ভালো থাকে, সেখানে দেখা যাবে শনি মহারাজ আপনাকে বহুবিধ উন্নতি করাবে। তাই স্বাভাবিকভাবে এই সময় স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে আপনাদের অনেকটাই ভালো যাবে।
হ্যাঁ, এক থেকে পঁচিশ এই সময়টা আমি বারবার বলছি দুর্দান্ত সময়। এই সময় যদি কোনো অপারেশন করবেন, কোনো শারীরিক পীড়া আছে, আমি বলবো ভালো পরামর্শ নেন, ডাক্তারি পরামর্শ নিয়ে দেখবেন সেগুলো কিন্তু রোগ নিরাময়ের একটা সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যাদের কুম্ভ রাশি তাদের ভাগ্যাধিপতি শুক্র এবং চতুর্থপতি শুক্র, এই শুক্র নিজের ঘরে চতুর্থ ঘরে স্বয়ং এক থেকে পঁচিশ তারিখ থাকবে। তাই স্বাভাবিকভাবে দেখা যাবে যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের দিক থেকে আপনারা অনেকাংশে ভালো প্রভাব পেতে চলেছেন, অর্থাৎ স্বাস্থ্যের উন্নতি আপনাদের হবে। যাদের হাড়, নার্ভ, শিরার কোনো সমস্যা আছে, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল দেখা যাবে এই সময় অবশ্যই স্বাস্থ্যের একটা উন্নতি, একটা শুভ প্রভাব আপনাদের তৈরি হচ্ছে। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য কেমন সময়। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে বারবার বলে রাখছি, যারা বিদ্যার্থী আছেন তাদের এই সময় আরো এফোর্ট আমি বলবো বাড়াতে, কারণ এই সময় অলরেডি সাড়ে সাতির প্রভাব একটা আপনার চলছে। যারা বিদ্যার্থী আছেন বিভিন্ন সামনে পরীক্ষা আছে, সেটা স্কুলের পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তর থেকে পরীক্ষা, বিভিন্ন প্রাইমারি লেভেলের পরীক্ষা আছে, কি হায়ার স্টাডি যারা করছেন সেটা হতে পারে আপনি ডক্টরেট করবেন, পিএইচডি করছেন, থিসিস ওয়ার্কার আছেন, বা আপনি বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা, প্রবেশিকের পরীক্ষাগুলো দেবেন, সেটা জয়েন্টের পরীক্ষা দিচ্ছেন, সেটা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং লাইন, বিভিন্ন স্তরে পরীক্ষা দেবেন, আমি বলবো অবশ্যই ভালো ফলাফল পাবেন। যারা অ্যাডভান্স লার্নিং করছেন, বিভিন্ন কোর্সগুলো করছেন, সেটা সাহিত্য, কলা, বাণিজ্য, বিভিন্ন স্তরে, আমি বলবো সেখানেও কিন্তু আপনাদের যোগাযোগ তৈরি হচ্ছে। দ্বিতীয় সপ্তাহ থেকে দেখবেন সময়টা আপনাদের দুর্দান্ত যাচ্ছে, কারণ চোদ্দ তারিখের পর থেকে আপনাদের যোগাযোগগুলো কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ শুক্র এবং শনি যদি আপনার জন্মছকে ন্যাটাল চার্টে ভালো থাকে, এই গোচর আমি ডেফিনেটলি বলছি আপনাদের বহুবিধ উন্নতি আনবে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে ডেফিনেটলি একটা ভালো ফল, ভালো প্রভাব আপনারা দেখতে পাবেন। এবার যারা অলরেডি কাজে কর্মে আছেন তাদের জন্য বলবো আপনারা একটু দেখে বুঝে চলবেন, আপনাদের বসের সঙ্গে এবং কলিগদের সঙ্গে একটু মিলেমিশে চলার চেষ্টা করবেন। যে কথা বলবেন খুব ভেবে চিন্তে বলবেন, কারণ মিষ্টভাষী হয়ে কথা বললে এই সময় দেখা যাবে বহুবিধ দিক থেকে আপনার প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক আপনার বজায় থাকবে। কোনো কিছু বলবেন, কোনো কিছু করবেন, সামনের মানুষের প্রতি অবশ্যই রেসপেক্ট রেখে কথা বলুন। কুম্ভ রাশি দেখুন এমনিতেই খুবই ভালো রাশি। কুম্ভ রাশি জানে মানুষকে কী করে সম্মান দিতে হয়, কারণ কুম্ভ রাশি প্রচণ্ডভাবে একটা কর্ম কর্মের ওপর তার একটা প্রভাব আছে। কারণ শনি সবসময় বলে তোমাকে কর্ম করতে হবে, কিন্তু মনে রাখতে হবে আপনি যদি কোনো মানুষকে কটু কথা বলে দেন এই সময় কিন্তু আপনার ডিস্টার্ব হতে পারে, কারণ আপনার রাশিতে রাহু প্রবেশ করেছে এবং এই রাহু দেড় বছর যে তার ফল আপনাকে দেবে। রাহু আপনাকে অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে কিছু নেগেটিভ ইম্প্যাক্টের সঙ্গে যুক্ত করতে পারে, সেটা হতে পারে একটা থটলেস চিন্তা বাড়িয়ে দিতে পারে। হয়তো আপনি করলেন না কিন্তু সেখানে আপনার বদনাম হয়ে গেল, হয়তো আপনি ভাবলেন এটা করব কিন্তু দেখা গেল সেটা আপনি করতে পারলেন না, সেটা লেট হলো। এইগুলো কিন্তু রাহু দিয়ে দেয়। রাহু কিছু কুসঙ্গ, কিছু খারাপ প্রভাবও দিয়ে দেয়। থানা পুলিশ বা কোনো আইনি জটিলতা থেকে সবসময় নিজেকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই সেফগার্ড বজায় রাখবেন। সেখানে আপনার কার্মিক ফল যদি ভালো থাকে সেগুলো আপনি অনেকাংশে দেখবেন কমাতে পারছেন। তাই স্বাভাবিকভাবে আমি বারবার বলছি কুম্ভ রাশির জন্য সময় খুবই ভালো, তবে আপনাকে একটু দেখে বুঝে চলতে হবে। কিছু গুপ্ত শত্রু হঠাৎ করে আপনার বৃদ্ধিও পেতে পারে।
শরীরে কোনো মাংসপিণ্ড, কোনো অপারেশন, কোনো টিউমার জাতীয় সমস্যা এই টাইমে বাড়তে পারে, সেখানে কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে। এবার চলে আসছি এই মাসে আপনাদের উপার্জনের দিকটা কেমন থাকবে। দেখুন, ধনস্থানের দিক, উপার্জনের দিক আপনাদের খুব ভালো আছে। আপনি দুহাতে কিন্তু অর্থ উপার্জন করবেন যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা আছেন। আমি এই অনুষ্ঠান করছি চন্দ্র রাশি, মুন রাশি ধরে, কারণ গোচর সবসময় চন্দ্রের উপর ভিত্তি করে কিন্তু বেশি প্রমিনেন্ট হয়। তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটা দেখতে পারেন। এবার কুম্ভ রাশির ক্ষেত্রে উপার্জন বাড়বে। যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, যারা বিভিন্ন কারিগরি বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন, অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে যারা উন্নতি দেখবেন আপনার বেশ ভালো একটা নাম প্রসার এবং উন্নতি এবং আর্থিক দিক থেকে আপনাদের অনেকটা ভালো হবে। ট্রাভেল ট্যুরিজমের, ট্রান্সপোর্টের বিজনেস করছেন, গাড়ির সঙ্গে গাড়ির পেয়ার পার্টস বা গাড়ির বিজনেসে যারা আছেন, যারা শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, খাদ্য দ্রব্যের উপর ব্যবসা বাণিজ্য করছেন, যে কোনো লৌহ সামগ্রিকের ওপর, পুরাতন সামগ্রিকের উপর কেনাবেচার যারা কাজ করছেন, যারা মিডিলম্যান হিসাবে কাজ করছেন, যারা ডিলার ডিস্ট্রিবিউটার আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুবই ভালো হবে। দেখবেন ব্যবসা বাণিজ্যে আপনাদের বেশ একটা ভালো নাম প্রসার আপনারা দেখতে পাবেন, সঙ্গে আর্থিক উন্নতিও আপনার অবশ্যই আসবে। এক থেকে পঁচিশ এই সময়টা যে কোনো ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো খুবই ভালো আছে। এই টাইমে হঠাৎ কিছু টাকা পয়সা, কিছু প্রাপ্তির সম্ভাবনা আপনাদের বাড়িয়ে দিচ্ছে, কারণ রাহু যেহেতু আপনাদের রাশিতে আছে, আর এই সময় দেখা যাচ্ছে এই ট্রানজিট বা গোচর আপনাকে কিছু না কিছু দিক থেকে বেনিফিট দিয়ে যাবেই যাবে। যারা শেয়ারে টাকা পয়সা ইনভেস্ট করেন তারা দেখবেন এই টাইমে কিন্তু বেশ ভালো প্রসার, ভালো একটা গ্রোথ আপনারা পাবেন। মেক এ কুইক বাক, কিছু টাকা পয়সা আপনার বৃদ্ধি পেতে পারে, বাড়তে পারে, অর্থাৎ ধনস্থানের উন্নতির দিক কিন্তু ইন্ডিকেট করছে। আছে নতুন কর্মপ্রার্থীদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। যারা চাকরি পরীক্ষার্থী আছেন তাদেরও কিন্তু আমি বলবো একটা কোয়ালিটি টাইম আপনারা চেষ্টা করবেন। অবশ্যই সেখানে আপনার যদি দশা ভালো থাকে সেখানে প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। শনির যে বক্রগতি হবে তার ফলে কিছু ক্ষেত্রে আপনি নতুন কোনো কাজের সঙ্গেও যুক্ত হতে পারেন। সেটা হতে পারে আপনি সুইপ করে কোনো কোম্পানি চেঞ্জ করলেন। আপনাদের দাম্পত্য দিকটা কেমন থাকবে? দেখুন, এই মাসে অর্থাৎ জুলাই মাসে কুম্ভ রাশির জন্য দাম্পত্য দিকের একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। অর্থাৎ কোনো দিক থেকে যদি পুরাতন কোনো সমস্যা, কোনো ভুল বোঝাবুঝি থাকে সেগুলো অনেকাংশে কমবে। আপনার পরিবার পরিজনের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। তবে মনে রাখতে হবে যারা বাড়িতে এজেড মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন, তাদের দিকে একটু নজর রাখবেন, কারণ কুম্ভ রাশির একটা এই সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে, আর শনি মহারাজের এই যে বক্রগতি লাভ হওয়া, এটা আপনাকে একটু শারীরিক দিকে একটু পীড়া, একটু কষ্টর দিক তৈরি করতে পারে, তাই সেদিকে আপনাকে বেশি নজর রাখতেই হচ্ছে। আর দাম্পত্য দিকের কথা আমি বারবার বলছি, আপনার পার্টনারের সঙ্গে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। প্রেমিক প্রেমিকাদেরও কিন্তু সম্পর্কটা অবশ্যই ভালোই আছে। এবার যারা সন্তান নেবেন চিন্তা করছেন, আমি বলবো হ্যাঁ, এই মাস আপনাদের জন্য খুবই ভালো আছে। যারা বিবাহ এখনো করেননি, বিবাহের যোগাযোগ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। কোনো মামলা মোকদ্দমা, লিটিগেশন, কোনো ঝামেলা অশান্তির মধ্যে আছেন, সেটা হতে পারে আপনি পারিবারিক দিক থেকে প্রচণ্ড কষ্টে আছেন, দেখবেন আস্তে আস্তে ছাব্বিশ তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে একটা ভালো দিক, ভালো টার্ন নিতে শুরু করবে। অর্থাৎ বলা যায় কিছুটা হলেও আপনার এই জায়গাটা সুরাহা হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবার আপনার জন্মছক, আপনার জন্মকুণ্ডলিতে কি দশা চলছে এবং সেটা আপনার কতটা কোন গ্রহের অবস্থান কেমন আছে সেটার উপর কিছুটা হেরফের করবেই করবে। তাই ইন্ডিভিজুয়াল জন্মছক দেখার জন্য আপনি অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এগুলোকে আরও বিস্তারিতভাবে জেনে নেবেন। যারা বাইরে যাবেন মনে করছেন, আমি মনে করি প্রথম সপ্তাহের পরেই আপনারা সাত তারিখের পরে, সাতই জুলাইয়ের পরে বাইরে যাওয়ার জন্য আমি সময়টা মনে করি খুবই ভালো, কারণ মঙ্গলের প্রভাবটা দেখবেন ধীরে ধীরে যখন স্ট্রং হবে সেটা আপনাদের জন্য কাজে কর্মের দিক থেকে অনেকটাই বাধাকে কমিয়ে দেবে, সেখানে আপনাদের উন্নতির দিকটা বেশ ভালোই হবে। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং নয় সংখ্যা। এই মাসে আপনি রং ব্যবহার করবেন, সেটি হচ্ছে নীল রং বা কালো রংটি আপনার জন্য অতীব শুভ ফল দেবে। প্রতি শনিবার পারলে অবশ্যই সাত্ত্বিকভাবে চলবেন। নীল বা কালো রঙের ধাগা আপনি বাঁ হাতে রিস্টে বেঁধে রাখুন, দেখবেন কতটা ভালো ফলাফল আপনি পাবেন। নিজে খাওয়ার আগে প্রতিদিন সকালবেলায় একটু পশু পাখিকে আপনি খাদ্য প্রদান করুন, দেখবেন এখানে শনি মহারাজের যে নেগেটিভ যে ফলটা আপনার চলছে সেটা অনেকাংশে আপনার কমবে। নবগ্রহ স্তোত্রমটা আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করবেন এবং দিনের বেলায় করবেন। তাহলে কি হবে, এই মন্ত্র পাঠ করলে নব নটা গ্রহের যে কুপিত খারাপ প্রভাবগুলো আছে সেটা অনেকাংশে আপনার কমবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।